একটা ছোট গ্রামে মা, বাবা আর তাদের চার সন্তান, তিন ছেলে আর এক মেয়ে, সুখে শান্তিতে থাকত। হঠাৎ একদিন একসাথে মা বাবার মৃত্যু হয়।
ভাইয়া, এখন আমি কোথায় যাব? মা বাবা তো আর নেই।
তুই চিন্তা করিস না, আমরা তিন ভাই তো আছি, তোর যত্ন আমরা নেব।
কিন্তু কিছুদিন পরই ভাইদের জীবনে আসে তাদের স্ত্রী, আর শুরু হয় ছোট বোনের জন্য অমানবিক দিন। সারাদিন বাড়িতে বসে থাকে, কোনো কাজ করে না, রান্না বাসন সব আমাকে করতে হয়।
ঠিক বলছে, একটু সাহায্য কর তো বোন।
আমি তো সব করি, তবু দোষ আমার কেন ভাইয়া?
একদিন রাতে খালি পেটে ঘুমিয়ে পড়ে ছোট বোন। চোখের জলেই ভিজে যায় তার বালিশ।
মা, তুমি থাকলে এমন করতেন না। আমি কি সত্যি সবার বোঝা?
এমন দুঃখের দিন কেটে যায় মাসের পর মাস। একদিন পাশের পাড়ার এক বুড়ি মায়ের নজরে পড়ে যায় ছোট মেয়েটি। মা বাবা নেই শুনেই এত কষ্ট! চল মা, আমার সাথে থাক, তোকে মেয়ের মতো আগলে রাখব। অবশেষে সেই বুড়ি মায়ের বাড়িতে গিয়ে পায় ভালোবাসা, স্নেহ আর সম্মান। আর বোন প্রমাণ করে দেয়, সে কোনো বোঝা না, সে এক আশীর্বাদ।